একদম সিম্পলের ভিতরে সাদা আপনার চারিপাশে হোয়াইট করছি এবং কি আমরা সিএনসি ডিজাইন দিছি ভাইয়া, দিয়ে মাঝখানে একটু ভিন্ন রকম একটা ডিজাইন করে দিয়ে লাইট সাইডে লাইট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সিএনসি,
পাশে আবার এখানে আমরা একটা টিভি ইউনিট করছি ভাইয়া, একদম সিম্পলের ভিতরে ভাইয়া যেরকম বলছে আমরা সেম এরকমভাবেই আমরা এই ডিজাইনগুলো করে দিই।
ওকে। আচ্ছা,
থাকে লাইট তার মালিক পক্ষ থাকে, কেউ যদি চায় আমাদের দিয়েও করাইতে পারবো, অসুবিধা নেই।
এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা একটু বলবেন?
অবশ্যই গ্যারান্টি আছে ভাইয়া, যদি কেউ তো বাঁচার কোনো গ্যারান্টি নাই, হ্যাঁ আমি যদি বেঁচে থাকি তাহলে ভাই 30 বছরের গ্যারান্টি আছে।
হুম হুম হুম। ড্রয়িং ডাইনিং এর মাঝখানে।
জি জি জি, মাঝখানে যে গ্যাপটা দেখেন আমরা সুন্দর একটা ফোল্ডিং ডোর কেটে দিয়েছি। এখানে দেখেন
আচ্ছা, ও রে দেখেন, আসলেই খুবই চমৎকার স্পেস।
একটা ডিনার অর্গান করছি, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাবে আর করা হয়েছে আর কি।
হুম হুম হুম।
দেখেন আমরা এখানে 6 পাটের ইয়ে শুকেছি ইউজ করছি, নিচে কিন্তু আমরা ভাই আবার একটু ডিজাইন করে দিয়েছি।
কিচেনে কিন্তু অনেক কাজ করা আছে। ওয়াও, খুব সুন্দর একটা কালার দিয়ে কিচেন ক্যাবিনেট কিন্তু করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চমৎকার কিছু ইন্টেরিয়রের কাজ দেখাবো। আমরা এই মুহূর্তে আছি শরীয়তপুরের একটা প্রবাসীর বাড়িতে, যেখান থেকে কাজ করেছেন মায়ের দোয়া ইন্টেরিয়র। এবং এই কাজটার সাথে ছিল হচ্ছে আমাদের সাথে আছেন আজকে ভিডিওতে দেখাবেন, পুরো কাজটা ভিজিট করে দেখাবেন আলিম ভাই, এবং এই কাজটা তার অধীনেই করা। আলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এই বাসা নাকি খুব চমৎকার কিছু ইন্টেরিয়র কাজ করেছেন।
জি ভাই, একদম সিম্পলের ভিতরে অল্প কিছু কাজ করা হয়েছে, আপনাকে আসেন দেখাই ভিতরে আসেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরে প্রবেশ করব। প্রথমেই এই স্পেসটা হচ্ছে ড্রয়িং স্পেস।
ড্রয়িং স্পেস
আচ্ছা, ড্রয়িং স্পেসে দেখেন কত চমৎকার কাজ, ওয়াও, মানে খুবই অসাধারণ, চোখ জুড়ানো কিছু সিলিং কিন্তু এখানে করা আছে। ভাই, এই ড্রয়িং স্পেসে কি কি কাজ করলেন?
ভাই আমরা সর্বপ্রথম এখানে সিলিং করছি ভাই, একদম সিম্পলের ভিতরে সাদা আপনার চারিপাশে হোয়াইট করছি এবং কি আমরা সিএনসি ডিজাইন দিছি ভাইয়া, দিয়ে মাঝখানে একটু ভিন্ন রকম একটা ডিজাইন করে দিয়ে লাইট সাইডে লাইট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সিএনসি,
পাশে আবার এখানে আমরা একটা টিভি ইউনিট করছি ভাইয়া, একদম সিম্পলের ভিতরে ভাইয়া যেরকম বলছে আমরা সেম এরকমভাবেই আমরা এই ডিজাইনগুলো করে দিই।
ওকে। আচ্ছা, ওকে, টিভি ক্যাবিনেট, এটা খুবই সুন্দর।
জি জি ভাই, টিভি ক্যাবিনেট
টিভি ক্যাবিনেটের পেছনে এটা কি ইউজ করা?
ভাই এখানে আমরা সর্বপ্রথম পিছনে ইউজ করছি 3 মিলি পিভিসি, যে আমরা ওয়াল থেকে যেন ড্যামটা না আসে। তারপরে আমরা 12 মিলি আপনার সেগুন প্লাই ব্যবহার করছি। আর এই সাইডের যে বক্সগুলো আছে এগুলো আমরা সব সম্পূর্ণ গর্জন 18 মিলি প্লাই ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে আমরা ডয়ার ইউজ করছি, দেখেন ভাই, ডয়ার নিচ্ছি।
ওকে, মানে এইগুলো ড্রয়ার করে দেওয়া আছে।
হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ভাই এগুলো হাইড্রোলিক্স ইউজ করছি, দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন সাইডে দিলে সুন্দর মতো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, মানে হাইড্রোলিক্স ছেড়ে দিবেন চলে যাবে জায়গায়, চমৎকার।
হাইড্রোলিক্স ইউজ, জি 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 ভাই।
আর সিলিং এর যে সিএনসিটার কথা বললেন, এই যে যে লাইটিংগুলো সিএনসির ভেতরে, এই লাইটিংগুলো কি আপনাদের ভিতরে নাকি আলাদা?
না, এই লাইটগুলা আমরা সাধারণত আমাদের ভিতরে নেই না, কারণ এক একটা লাইটের এক একটা দাম থাকে ভাই। হ্যাঁ এগুলা মালিক পক্ষের থাকে, লাইট তার মালিক পক্ষের থাকে, কেউ যদি চায় আমাদের দিয়েও করাইতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আপনাদের দিয়েও করাতে পারবে।
জি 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 জি
ওকে, খুবই চমৎকার। এবং এই লাইটগুলো যে যার মতো চুজ করতে পারবে।
জি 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 জি
ওকে, এই বোর্ডগুলোর কি আলাদা কোনো কালার হয় কিনা?
হ্যাঁ অবশ্যই হয়, এটার অনেক কালার আছে, আপনি যে কোনো কালার আপনার করে নিতে পারবেন।
আচ্ছা, এই যে যে বোর্ডটা, এই পিভিসি বোর্ডের উপরে যে বোর্ডটা, এটা কি বোর্ড?
এটা আমরা গর্জন 12 মিলি ব্যবহার করছি। এখানে আমরা যেহেতু আমরা এই টিভি রাখবো এই জন্য আমরা 12 মিলি দিচ্ছি। এবং কি পিছনে কিন্তু আমরা সব লাইট ইউজ করছি, দেখছেন রড লাইট ইউজ করছি আমরা, প্রত্যেকটা জায়গায় একটু একটু লাইট ইউজ করা আছে।
খুবই চমৎকার। এই বোর্ডটার উপরে কি রং করা নাকি?
জি জি, যেগুলো আমরা হ্যান্ড বানিশ করছি।
আচ্ছা, হ্যান্ড পলিশ করা, দেখেন খুবই চমৎকার।
জি জি,
এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা একটু বলবেন?
অবশ্যই গ্যারান্টি আছে ভাইয়া। যদি কেউ তো বাঁচার কোনো গ্যারান্টি নাই, হ্যাঁ আমি যদি বেঁচে থাকি তাহলে ভাই 30 বছরের গ্যারান্টি, আর যদি মারা যায় তাহলে কোনো গ্যারান্টি নেই ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বেঁচে থাকলে 30 বছর পর্যন্ত এটার গ্যারান্টি দিয়ে থাকবেন।
জি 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 জি, গ্যারান্টি আছে। জি
ওকে, খুবই চমৎকার কাজ কিন্তু এখানে সিলিং খুব অসাধারণ, যে যার মতো করে কিন্তু সিলিংটা ডিজাইন করতে পারবেন। বা কেউ যদি চায় যে আপনাদের থেকে আগে ডিজাইন নেবে তারপরে কাজ করাবে, এরকম কোনো সিস্টেম আছে কিনা?
জি জি, অবশ্যই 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 অবশ্যই। জি জি জি,
আচ্ছা, 3D মাধ্যমে কি আপনার ডিজাইনগুলো দেখান নাকি?
3D কেউ চাইলে 3D করতে পারে, এখন তো ভাই 3D লাগে না, বুঝছেন?
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো।
ডিজাইনের ছবি দিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, ছবি দেখে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। এবং এই সিলিংয়ের পুরো কাজটা প্লাস হচ্ছে টিভি ক্যাবিনেটের কাজটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। এই পাশে কি পর্দার জন্য বক্স করে দেওয়া আছে।
জি জি, এটা পর্দার বক্স করে দিয়েছি।
ওকে, চমৎকার। এবার আমরা কোন কাজটা দেখাবো?
এখন আসেন আমরা ডাইনিং রুমে যাই। এখানে ভাইয়া, এখানে কিন্তু একটা গ্যাপ ছিল, হ্যাঁ এই গ্যাপটা কিন্তু আমরা ফোল্ডিং ডোর করে দিয়েছি।
আচ্ছা, মানে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে।
জি জি জি, মাঝখানে যে গ্যাপটা, এই দেখেন আমরা সুন্দর একটা ফোল্ডিং ডোর করে দিয়েছি। এখানে দেখেন,
আচ্ছা, ও রে দেখেন আসলেই খুবই চমৎকার, মানে ফোল্ডিং ডোর কিন্তু, ওয়াও, মানে এখানে ফোল্ড করে রেখে দিবেন, যখন দরকার হবে এটা ইউজ করবেন।
দেখেন একদম সিম্পলের ভিতরে ফোল্ডিং ডোর করে দিয়েছি। জি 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 জি, যখন দরকার হবে তখন আবার এখানে আবার এই যে দেখেন টান দিলে এখানে আবার চলে আসবে সুন্দর মতো। দেখেন একদম স্মুথলি চলে আসছে।
অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার। ওকে, আমরা একটু ডাইনিং স্পেসে যাই। ওকে, এটা হচ্ছে ডাইনিং স্পেস।
এই ডাইনিং স্পেসে আমরা একটা ডিনার অর্গান করছি, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাবে আর করা হয়েছে আর কি।
হুম হুম হুম।
দেখেন আমরা এখানে 6 পাটের ইয়ে শুকেছি ইউজ করছি, নিচে কিন্তু আমরা ভাই আবার একটু ডিজাইন করে দিয়েছি, একদম সোজা দিলে কেমন দেখা যায়, পরে আমরা একটা ডিজাইন করে দিয়েছি এবং এখানে গ্লাস দিয়ে দিয়েছি, বুঝছেন?
ওকে, হুম হুম হুম।
দেখতে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর হাতের কোয়ালিটিগুলো কিন্তু ভাইয়া খুব ভালো, সুন্দর কোয়ালিটির হাতল দিয়েছি।
খুবই সুন্দর আসলে। আচ্ছা, এখানে পাল্লা করা আছে কয়টা?
এখানে 6টা পাল্লা করা আছে ভাই, দেখেন প্রত্যেকটা ভিতরে লাইট দেওয়া আছে, দেখেন পিস টিস লাগলে দেখতে খুব মোটামুটি সুন্দর লাগতেছে।
চমৎকার, স্পেস অনুযায়ী পাল্লা করে নিতে পারবেন।
জি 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 জি, এই গ্লাসগুলো আমরা ভাই ব্যবহার করছি 6 মিলি, ভিতরে যে তাকগুলো দিচ্ছি এগুলো আমরা দিচ্ছি 8 মিলি।
আর গ্লাসগুলা কত মিলি গ্লাস? আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। এবং এই যে বোর্ডটা, এটা আসলে কি বোর্ড?
এটা হচ্ছে আমরা পাল্লাটা যে দেখতে পাচ্ছেন এটা আমরা দিচ্ছি হলো আপনার সেগুন প্লাইউড, আর যে পিছনে যে এইগুলা দিছি আমরা টেক্সচার যে করছি এটা দিছি আমরা 18 মিলি গর্জন প্লাইউড, এবং কি এটার পিছনে আমরা দিছি প্রথমে 3 মিলি পিভিসি, তারপর দিছি আমরা 6 মিলি গর্জন প্লাই, ওয়াল থেকে যেন ড্যাম্প না আসে।
হুম হুম হুম। সেগুন ফ্লাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, ড্যামটা না আসে।
জি জি জি
ওকে, চমৎকার। এবং উপরে অনেকগুলা পাল্লা কিন্তু করে দেওয়া আছে, প্লাস ডিজাইনও করা,
জি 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 জি। আর উপরের পাল্লাগুলো কিন্তু একটু ডিজাইন করেছি, হালকা দুই তিন ডিজাইন করে দিয়েছি, একটু সাদা হোয়াইট করে দিয়েছি।
খুব সুন্দর ডিজাইন করা আছে।
জি জি
ইয়েস, খুবই অসাধারণ। এরপর ভাই আমরা কি দেখাবো?
এখানে দেখেন এই যে ছোট্ট একটা করে দেওয়া হয়েছে বেসিং এর সামনে, এখানে পাল্লা সিস্টেম করে একটা গ্লাস দিয়ে দিয়েছে।
আচ্ছা, বেসিনের জন্য ছোট্ট একটা স্পেস করে দেওয়া আছে, খুবই চমৎকার।
জি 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 জি।
ওকে, আচ্ছা, অসাধারণ। এবার কি দেখাবো ভাইয়া?
এখানে ভাই একটা আলমারি করা হয়েছে বেডরুমের ভিতরে।
আচ্ছা, বেডরুমের ভেতরে একটা আলমিরা করা আছে, এটা একটু দেখাই।
জি জি জি। আলমিরাগুলো একদম আমরা যেটুকু পিএস অনুযায়ী করা হয়েছে।
এটা স্পেস অনুযায়ী তো আপনারা করে দিবেন।
জি জি। এখানে 4 পার্টের করা হয়েছে। এখানে কিন্তু ভাই আবার টিভি রাখবে, বেডরুমের ভিতরে টিভি রাখবে।
আচ্ছা, মানে ছোট একটা টিভি ক্যাবিনেটও এখানে
জি জি। এই যে এখানে একটা ডোয়ার সিস্টেম করে দিয়েছি, দেখেন ডোয়ার কিন্তু ভাই সম্পূর্ণ হাইড্রোলিক্স, টান দেবেন ছেড়ে দিবেন একে একে চলে যাবে।
হাইড্রোলিক চলে যাবে। ওকে, এই যে হাতলগুলো যে ইউজ করা, এটা আসলে কিসের?
জি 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 জি। এটা আপনার সম্পূর্ণ SS হাতল।
এসএস।
জি, জং ধরবে না, মরিচা ধরবে না।
আচ্ছা, জং মরিচা আসবে না, এসএস।
জি জি জি।
আর কবজাগুলো ইউজ করেন যে কবজাগুলো কি?
হ্যাঁ, কবজাগুলো এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক্স এসএস।
আচ্ছা, এসএস এর মধ্যে জং মরিচা কিন্তু আসবে না।
আর এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা এই যে ডোয়ার ইউজ করছি এবং কি হাইড্রোলিক্স, সব হাইড্রোলিক্স। দেখেন ভাই ডোয়ারগুলো কত স্মুথ চলে যাচ্ছে।
চমৎকার, খুবই অসাধারণ।
জি
উপরেও কিন্তু এখানে বেশ কয়েকটা পাল্লা করে দেওয়া আছে।
জি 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 জি। সেম এই জায়গায় তো আমরা দেখেন ভিতরে আমরা তাক তাক করে দিচ্ছি, কাপড় চোপড় বাস করে রাখবে এই জায়গাতে।
হুম হুম
এখানে একটা ডোয়ার করে দিয়েছি, ডোয়ারগুলো মনে করে হাইড্রোলিক সিস্টেম থাকবে।
ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এখানে এখানে কি দুইটা পাল্লা?
এখানে দুইটা পাল্লা টিভি করার পরে এখানে আবার দুইটা পাল্লা এক্সট্রা ভাবে করে দেওয়া হয়েছে, একটা তাক দিয়ে দেওয়া হয়েছে।
ওরে দেখেন,
দেখেন ভিতরে কালারগুলো কিন্তু ভাই অস্থির হয়েছে, খুব সুন্দর কালার।
আসলেই খুবই চমৎকার ভাইয়া। এই কালারগুলো আসলে থাকবে তো লং টাইম?
জি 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 জি, লং টাইম থাকবে এবং প্লাস হচ্ছে আপনারা যে কোনো কালার করে নিতে পারেন ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখানে তো আপনার কাঠ কালার করছে, কেউ চাইলে হোয়াইট করতে পারবে, বিভিন্ন রকমের কালার আছে।
হুম হুম হুম।
আমাদের বললেই হবে যে ভাইয়া কি কি কালার করবে, সেম কালার করে নিতে পারবে।
এই বেডরুমটায় হচ্ছে একটা খাটও দেখা যাচ্ছে, এটাও কি আপনাদের দেয়া?
জি ভাই, এখানে একটা খাট করে দিয়েছে। জি
আচ্ছা, খুব সুন্দর একটা খাট। এরকম ভাবে কেউ যদি চায় যে খাট করে নিবে আপনাদের কাছ থেকে, সেটাও সম্ভব।
জি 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 জি, করে নিতে পারবে। জি জি, অবশ্যই সম্ভব।
আচ্ছা, ওকে, চমৎকার। এবার চলে যাব আমরা কিচেনে।
কিচেনে, জি
আমরা চলে আসলাম হচ্ছে সরাসরি কিচেনে।
কিচেনে, জি ভাই।
কিচেনে কিন্তু অনেক কাজ করা আছে। ওয়াও, খুব সুন্দর একটা কালার দিয়ে কিচেন ক্যাবিনেট কিন্তু করা আছে, অসাধারণ। ভাই কি কি কাজ করলেন আর কি কি ইউজ করলেন এখানে?
এখানে আমরা কিচেনে পুরো ESPL use করছি ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার টেকসই ভালো এবং অনেক মানে সুন্দর হয়ে গেছে এই কাজগুলো। এইটা কিন্তু ভাই বিভিন্ন রকমের কালার আছে আমাদের কাছে, আপনারা চাইলে বিভিন্ন রকমের কালার আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
আর দেখেন ভাইয়া একদম সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর। মানে যার যেমন কালার সেই কালারটা কিন্তু চুজ করতে পারবেন অবশ্যই নিজেই।
জি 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 জি। এখানে কিন্তু ভাইয়া আমরা আবার ড্রয়ার সিস্টেম করে দিচ্ছি কাটলারি রাখার জন্য।
ওকে, এই যে কাটলারি সেট রাখার জন্য একটা ড্রয়ার করা আছে, মানে প্রত্যেকটাই হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে।
দেখেন এই যে চামচ চামচ রাখার জন্য। আর এগুলো কিন্তু হাইড্রোলিক্স থাকবে 100%, প্রত্যেকটা হাইড্রোলিক্স থাকবে। দেখেন এমনি এমনি চলে যাচ্ছে, দেখেন প্রত্যেকটা ভাই হাইড্রোলিক্স থাকবে।
অসাধারণ, চমৎকার, খুবই অসাধারণ। এই দেখে,
আর এই জায়গায় আমরা একটু চাউলের ড্রাম টাম করেছি, এখানে চাউল টাউল রাখবে, পাল্লা সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, এখানে এই স্পেসটা করে দেওয়া আছে ভাই,
জি জি জি। আবার ভাইয়া এই জায়গায় আবার দেখেন, এই জায়গায় কিন্তু ভাই ভাত তরকারি পাক করে এই জায়গায় রাখতে পারবে।
মানে একটা শোকেস সিস্টেম।
যে শোকেস সিস্টেম, এখানে দেখেন আবার নেট দিয়ে দিয়েছে, যাতে মশা টশা ভিতরে মাছি না যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
জি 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 ভাই, আবার এই জায়গাতে দেখেন কিন্তু আমরা সিংয়ের উপরে কিন্তু আমরা এখানে পাল্লা করে দিচ্ছি।
ওকে, খুবই অসাধারণ।
এখানে বাইরে এই যে ইটি রাখছে আপনার হাইড্রোলিক্স প্লেট টেলেট রাখার জন্য এখানে আমরা এই করে দিয়েছি দেখেন।
হুম হুম
আর হচ্ছে ভাইয়া এই জায়গাতে কিন্তু আমরা এই যে কাপ টাপ রাখার জন্য এই জায়গায় একটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে।
প্লাস হলো আমরা কিচেন হুডের উপরে কিন্তু পাল্লা করে দিচ্ছি, এদিকে আমরা পাল্লা সিস্টেম করে দিচ্ছি দেখেন, মডেল টডেল এগুলো রাখতে পারবে।
ওকে, খুবই অসাধারণ। তো এইরকম দুর্দান্ত কাজ যদি করতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন মায়ের দোয়া ইন্টেরিয়রের সাথে। মায়ের দোয়া ইন্টেরিয়রের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু তাদের অনেকগুলো কাজ আছে, কাজগুলো দেখে শুনে আপনারা কিন্তু সাইট ভিজিট করে চাইলে কাজ করতে পারবেন।
জি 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 জি
তো ভাইয়া আপনাদের অফিসটা কোন জায়গায়?
ভাই, আমাদের অফিস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর সরকারবাড়ি রেলগেট।
হুম আচ্ছা,
এখানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে যাবো। প্লাস হচ্ছে কেউ যদি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, IMO/WhatsApp থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন।
হুম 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 আচ্ছা, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই ধরনের কাজগুলা করে নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। আল্লাহ হাফেজ।